আজকে এখানে আহ, কোন ক্লাবের উদ্যোগে খুঁটি পুজো হলো এবং কি কি হলো?
হুম। আমরা আমাদের আবাসনের নীতু স্মৃতি সংঘ, আবাসনের টেনান্টস অ্যাসোসিয়েশন এবং সমস্ত আবাসিকদের পক্ষ থেকে আমরা এখানে দুর্গোৎসব করে থাকি। আমরা এবার চুয়ান্নতম বছরে পদার্পণ করলাম। প্রতি বছরই আমরা আমাদের এলাকার যেসব যুবকরা আছে তাদের উপর পুজোর ভার দিয়ে থাকি। এবছর আমাদের যুগ্ম সম্পাদক আহ, অর্ণব মুখার্জি এবং সম্রাট হাজরা, এ দুজন আছেন। আমাদের আহ, সভাপতি আছেন আহ, সুবীর গোস্বামী এবং এরা যথেষ্ট এরা চেষ্টা করছে এদের নিজেদের মতো করে করার। আমরা প্রত্যেকবারই পুজোর মধ্যে একটা সাবেকি আনা, একটা ঐতিহ্য বজায় রাখার চেষ্টা করি। আমরা এবার চেষ্টা করছি এদের সহযোগিতায় একটা নতুন কিছু করার, একটা নতুন চিন্তা ভাবনা করার, কিছু দৃষ্টিনন্দন কিছু করার। তো সেই জন্যে আমরা আহ, সকলকে এখানে আহ্বান জানাচ্ছি। আজকে আমরা খুঁটি পুজো দিয়ে আমাদের পুজোর আহ, কাজকর্ম অনুষ্ঠান সব শুরু করলাম। তো প্রতি বছরই আমাদের হাউসিংয়ের যেসব মহিলা যারা আছেন, যেসব আহ, শিশুরা আছেন, তারা এই পুজোকে ঘিরে, আবাসনের পুজোকে ঘিরে তাদের উৎসাহ থাকে চোখে পড়ার মতো। তো এবছর আমরা চাইছি আমাদের যেমন উৎসাহ থাকবে, কিছু বাইরের মানুষও আসুক, তারাও আমাদের আনন্দ সাথে ভাগিদার হোক। সেই জন্য আমরা নতুন কিছু একটা করার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আমরা ভাব- ভাবছি যে সফল হব।
এবারে পুজোর বাজেট কত?
এবার পুজোর বাজেট প্রায় ছ লাখ টাকার মতো।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা
সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আহ, পুজো ম- মণ্ডপেই করি, যেমন ধুনুচি নাচ, তারপর আহ, মোমবাতি নিবানো প্রতিযোগিতা, এইসব প্রতিযোগিতাগুলো আমরা করে থাকি।
আপনার নাম?
আমার নাম অলোক চৌধুরী, সম্পাদক নীতু স্মৃতি সংঘ।
নীতু স্মৃতি সংঘের সকল সদস্যবৃন্দ মঙ্গলার্থে নীতু স্মৃতি সংঘের দেবী পূজা কাম আগমনার্থে খুঁটি মহরত পূজা কর্মাহং করিষ্যে। ওং তদ্দোষ প্রশমনার্থে সর্বপচ্ছন। ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং।